সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের মাত্রা নিয়ে পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা কিছু মাত্রা সমীকরণ দেখেছিলাম, আজকেও আরও অন্যান্য ব্যাপারে মাত্রা সমীকরণ দেখব। যেমন কাজের মাত্রা সমীকরণ কি হতে পারে সেটা আমরা এখন দেখে নিই। আমরা জানি কাজের সূত্র হচ্ছে বল গুণ সরণ। এর মধ্যে বলকেও আবার সূত্র প্রয়োগ করলে পাওয়া যায় ভর গুণ ত্বরণ। এরপর ভর আর সরণকে সূত্র প্রয়োগ করা যায় না, এখন আমরা ত্বরণের সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে বেগ বাই সময়। এরপর আবার বেগকে ভাঙলে পাওয়া যাবে সরণ বাই সময়। এখানে সময় দুটো হয়ে গিয়েছে, তাহলে আমরা সরণের নিচে সময় গুণ সময় আকারে প্রকাশ করব। এরপর আর কোনো সূত্র প্রয়োগ হয় না, তাই আমরা তাদের মাত্রা বসিয়ে দিব। ভরের মাত্রা এম, সরণের মাত্রা এল। যেহেতু এখানে দুটা সরণ আছে তাই পাশাপাশি দুটো এল গুণ লিখব, আর নিচে দুটা সময় আছে তাই তাদের মাত্রা দুটা টি লিখব। তাহলে আমাদের কাজের মাত্রা সমীকরণটি দাঁড়ায় M L square T inverse 2। এরপর আমরা জানব বেগের মাত্রা সমীকরণ। আমরা জানি বেগ সমান সরণ বাই সময়, তো এখানে আর কোনো সূত্র অ্যাপ্লাই হয় না, তাই আমরা সরণ আর সময়ের মাত্রাগুলো অর্থাৎ এল বাই টি বসিয়ে দেব। তাহলে বেগের মাত্রা সমীকরণ হয় এল টি ইনভার্স 1। এরপর জানবো ত্বরণের মাত্রা সমীকরণ। আমরা জানি ত্বরণ সমান হচ্ছে বেগ বাই সময়, আবার বেগকে ভাঙলে পাওয়া যায় সরণ বাই সময়। এখানে যেহেতু দুইটা সময় হয়ে গিয়েছে তাহলে সরণের নিচে সময় গুণ সময় অর্থাৎ সময় স্কয়ার লিখবে। এরপর আর সূত্র প্রয়োগ হয় না, তাই তাদের মাত্রা এল সরণের জায়গায় আর সময়ের জায়গায় টি বসিয়ে আমরা ত্বরণের মাত্রা সমীকরণটি পাই এল টি ইনভার্স 2। এরপর আমরা মাত্রা সমীকরণের সাহায্যে কিছু সূত্র প্রতিপাদন করব। এক নম্বর সূত্রটি হলো এস সমান UT plus half AT square. এখানে আমরা ডান আর বাম মিল করব। প্রথমে বাম পক্ষ সমান এস লিখে এস এর মাত্রা দিব। এস হচ্ছে দূরত্ব, দূরত্বের মাত্রা হচ্ছে এল, এখানে আর কোনো কিছু হবে না। এরপর আমরা সরাসরি রাইট হ্যান্ড সাইডে চলে যাব। রাইট হ্যান্ড সাইডে দুইটা অংশ ছিল, একটা হচ্ছে ইউটি আর একটা হচ্ছে হাফ এটি স্কোয়ার। প্রথমে ইউটি নিয়ে কাজ করব। এখানে ইউ হচ্ছে আদিবেগ, ইউর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 1, তো এজন্য ইউর জায়গায় এল টি ইনভার্স 1 আর সময় টি এর জায়গায় শুধু মাত্রা সমীকরণে বড় হাতে টি লিখব। তাহলে টি ইনভার্স 1 আর টি দুটো মিলিয়ে বাদ হয়ে যায় আর থাকে শুধু এল। এরপর আরেকটি রাইট হ্যান্ড সাইড ছিল এটি স্কোয়ার। আমরা জানি এ এর মাত্রা সমীকরণ ছিল এল টি ইনভার্স 2 আর টি স্কোয়ারের জায়গায় বড় হাতে টি স্কোয়ার লিখব। তো ইনভার্স 2 আর স্কোয়ার দুটো মিলিয়ে কাটাকাটি চলে যায়, তাহলে পুরো টিটাই বাদ পড়ে, তাহলে আমাদের অ্যান্সার থাকবে শুধু এল। এখানে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, তাহলে বলতে পারি এটি প্রমাণিত।
এরপর আরেকটি সূত্র হলো ভি সমান you plus এটি। এখানেও আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো। এখানে লেফট হ্যান্ড সাইডে শুধু ইউ ছিল, আমরা জানি ইউ হচ্ছে আদিবেগ, তাহলে ইউর জায়গায় আমাদের সমীকরণটি বসবে এলটি ইনভার্স ওয়ান। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাব। রাইট হ্যান্ড সাইডে আছে এটি, তো আমরা জানি এ হচ্ছে ত্বরণ, ত্বরণের মাত্রা সমীকরণ ছিল এলটি ইনভার্স টু, আর টি হচ্ছে সময়, সময়ের মাত্রা সমীকরণ হচ্ছে শুধু টি। ইনভার্স টু এর সাথে একটা টি যদি বাদ যায় তাহলে শুধু একটা টি থাকবে, তাহলে থাকবে এলটি ইনভার্স ওয়ান। তো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, তাহলে বলতে পারি প্রমাণিত। পরবর্তী সূত্র প্রতিপাদন হচ্ছে ভি স্কোয়ার সমান you square 2as। এখানেও আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো। এখানে লেফট হ্যান্ড সাইড ছিল ভি স্কোয়ার, ভি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ আর আদি বেগের মাত্রা সমীকরণ সেম, তো এলটি ইনভার্স ওয়ান বসবে, আর যেহেতু স্কোয়ার ছিল তাই একটা থার্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লেখা হলো। তো এখন স্কোয়ারটি এল স্কোয়ার এবং টি ইনভার্স টু রূপে গুণ হয়ে বসবে। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডে you square লিখবো, you square হচ্ছে আদিবেগ, তো এখানেও same LT inverse one whole square লিখবো, একইভাবে গুণ করে L square into T inverse two লিখবো। তো এখন এরপর আরেকটি রাইট হ্যান্ড সাইড ছিল, সেটা হচ্ছে 2as। এখানে আমরা এএসটাকে নেব, এ হচ্ছে ত্বরণ, তাই এখানে এ এর মাত্রা সমীকরণ লিখবো এলটি ইনভার্স টু, আর এস হচ্ছে দূরত্ব, দূরত্বের মাত্রা সমীকরণ আমরা জানি এল, এখানে এল আর এল গুণ করলে হয় এল স্কোয়ার, আর টি ইনভার্স টু তো থাকবেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে এই সূত্রটি প্রমাণিত।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।